কোনো এক প্রত্যন্ত গ্রামে জমিদারের ছেলে জংকুক। অনেক ছোট বয়সে তার বাবা মা জোর করে তাকে শহরে পাঠিয়েছিল পড়তে। এখন সে শহরেই তার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করে। গ্রাম থেকে কাঁচা মাল আসে আর জংকুকের আন্ডারে সেগুলো প্যাকেটজাত হয়। গ্রামটি এখনো অনুন্নত, ফোন নেই, ইলেকট্রিক নেই। এখানকার মানুষ আজও হ্যারিকেন ইউজ করে। এখনো এই গ্রামে গঞ্জে ডাকাত পড়ে, জলদস্যুর কবলে পড়ে অনেক মানুষ। জংকুক অনেক ভদ্র, নম্র, সভ্য একটা ছেলে। খুন খারাপি তার একদম পছন্দ না। আর জমিদার বাড়িতে সবসময় এগুলো লেগে থাকতো। কোন ছোটবেলায় সে শহরে গিয়েছে, এখন সে যুবক হয়ে আবার এক মাসের জন্য গ্রাম ঘুরতে আসে। গ্রামের যত ঝামেলার কাজকর্ম সুগাই দেখে। জংকুক ফিরছে শুনে সারা বাড়িতে একটা আনন্দ আয়োজন। ভালো রান্না বান্না হয়, জমিদার বাড়ি সাজানো হয়। কিছুক্ষণের মধ্যে সুগা জংকুককে নিয়ে হাজির হয়। তাকে দেখে জমিদার বাড়ির আনন্দের ধুম আরো বেড়ে যায়। বেশ অনেকক্ষণ গল্পগুজব হয়। তারপর সুগার সঙ্গে জংকুক গ্রাম দেখতে বেরোয়। বড় ভাইয়ের সঙ্গে খুশি মনে এলাকাটা ঘুরে দেখছিল, কিন্তু বিপত্তি তখন হয় যখন ডাকাত দল আক্রমণ করে। কালো কাপড়ে মুখ বাঁধা কয়েকজন ব্যক্তি এসে মারধর করে জংকুককে। জংকুক বাঁচার জন্য ডাকাত দলের একজনের মুখের কাপড় টেনে ধরে। সে নিজের সামনে আবিষ্কার করে ডাকাত রূপী এক অপূর্ব সুন্দরী নারীকে। আর কিছু ভাবার আগেই দিল মেয়েটি তার মাথায় একটা বাড়ি মেরে, আর সঙ্গে সঙ্গে সে জ্ঞান হারালো। ডাকাতদের উদ্দেশ্য জমিদার বাড়ির ছোট ছেলেকে তুলে নিয়ে যাওয়া। তারা সফল হয়। জংকুকের জ্ঞান ফিরতে সে দেখে তার আশেপাশে কয়েকশো মানুষ। কিছু মানুষ কিছু আলোচনা করছে, মাংস পুড়ছে, এদিকে কিছু মানুষ নাচ করছে। রক্তের একটা বাজে গন্ধ জংকুকের নাকে আসতেই তার গা গুলিয়ে ওঠে। চারিদিকে কুচকুচে অন্ধকার, রাত হয়েছে। সে দেখে কয়েকটা কালো কালো মানুষের মধ্যে একটা অস্পষ্ট উজ্জ্বল মুখ চকচক করছে। একটা প্রচন্ড জোরালো মেয়েলি কণ্ঠস্বর ভেসে আসছে। সে বলছে, পারবো না আমি এই সমস্ত ফালতু পরিকল্পনা না করে তাকে আর তার পুরো বংশকে শেষ করে দিই, এটাই সব থেকে ভালো হবে। একদম মাথা গরম করিস না, আমাদের উদ্দেশ্য সফল হয়ে গেলে তার গর্দান নিস। ওই জমিদার বাড়ি দখল আমার চাই। ভেবে দেখ, এটা আমাদের সকলের ভালো হবে আর তোর বদলাও পূরণ হয়ে যাবে। তে গম্ভীর হয়ে গেলে আরো একটা লোক বলে ওঠে, যদি সেই লোক রাজি না হয় আমি ওকে রাজি করাবো। এটা শুনে ডাকাত সর্দার অনেক বেশি খুশি হয়। বেশ কিছুক্ষণ পর জংকুক দেখে একটা মাংসের টুকরো হাতে নিয়ে সেই উজ্জ্বল রঙের মেয়েটি তার সামনে এসে দাঁড়ায়। গায়ে ছেঁড়া ফাটা জামা, কিন্তু চোখে মুখে হিংস্রতা ঝরে পড়ছে। এসেই জংকুকের মুখ বরাবর লাথি মারে। জংকুক কিছু বুঝে ওঠার আগেই একটা মোটা কালো লোক এসে তাকে চাবুক দিয়ে মারতে শুরু করে। এটা দেখে ডাকাত দলের সবাই তার সঙ্গে কেউ হাসিতে ফেটে পড়ে। তে জংকুককে তুলে বসায়, তার মুখ খুলে দিয়ে গাল চেপে ধরে বলে, এই জমিদারের বাচ্চা, আমাকে কবুল কর আর নিয়ে তোল ওই জমিদার বাড়িতে। আপনার কি মাথা ঠিক আছে? জংকুককে ছেড়ে দিয়ে তে সেই কালো লোকটাকে বলে, একে মারতে থাক যতক্ষণ না এ হ্যাঁ বলে। জংকুক শহরের কোট প্যান্ট পরা বাবু সম্প্রদায়ের মানুষ, এমন অভিজ্ঞতা তার কখনোই হয়নি।
ব্যথায় কাতরাতে কাতরাতে জংকুক কবুল করে। তে অস্ত্র সাজে সজ্জিত হয়ে জংকুককে নিয়ে জমিদার বাড়িতে এসে হাজির হয়। জংকুককে এমন অবস্থায় দেখে জিন আর জিমিন কান্না করে ভাসায়। তেকে তারা কোনো মতে ঘরে আসতে দেবে না। এতে তের কোনো যায় আসে না। সে একটা কাজের লোককে জিজ্ঞাসা করে আমার ঘর কোনটা। কাজের লোকটা জংকুকের ঘর দেখিয়ে দেয়। সে সেখানে গিয়ে চার হাত পা খেলিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে জংকুককে আর এম আর সুগা মিলে ধরাধরি করে চৌকিতে শুয়ে দেয়। তার সেবার কাজ চলছে। জিন যে ভয়ে জংকুককে শহরে পাঠিয়েছিল সেটাই ঘটলো আজ, বরং তার থেকেও বড় বিপদ। সে একটা ডাকাতিনির হাতে পড়েছে। জংকুক শহরে যাবে আর প্রতি বছরে ঘুরতে আসবে এটা কথা ছিল, কিন্তু দশ বছর বয়সে জংকুকের উপর হামলা হওয়ায় জিন তাকে একদম গ্রামে আসতে বারণ করে দেয়। অন্যদিকে ডাকাতিনিতে যখন সাত বছর ছিল তখন একটা হামলায় তার বাবা মারা যায়। ডাকাত সর্দার তাকে তুলে নিয়ে যায় আর তাকে বোঝায় জমিদারদের জন্য তার বাবা মারা গেছে। তে হিংস্র হয়ে ওঠে। অস্ত্রবিদ্যায় তার বিকল্প কেউ নেই। আজ পর্যন্ত যে কত প্রাণ নিয়েছে তার কোনো ঠিক নেই। আজ পনেরো বছর ধরে সে ডাকাত দলের সঙ্গে কাজ করছে। জংকুক রাত্রে ব্যথায় ঘুমিয়ে পড়েছিল। তার ঘুম ভাঙে পরের দিন রাত্রে। সারাদিন সে মরার মতো ঘুমিয়েছে। তে পরের দিন সকালবেলা উঠে বেরিয়ে গিয়েছিল, ফিরে আসে রাত্রে। ফিরে এসে সে আবার চার হাত পা খেলিয়ে ঘুমিয়ে পড়ে। জংকুক উঠে দাঁড়ায়, ব্যথাগুলো টনটন করছে। সে নিজের রুমে আসে আর হাতে একটা মূর্তি নেয়। দেখে তে ঘুমিয়ে রয়েছে। হাতের মূর্তিটা নিয়ে তের মাথায় খুব জোরে একটা আঘাত করে। জংকুক ভাবে সে অনেক জোর মেরেছে, কিন্তু তার ব্যথা বলা শরীরের আঘাত তের জন্য কিছুই না। জংকুক তের মাথায় হাত চেপে ধরে চিৎকার করে সবাইকে ডাকে। তে বলে ওঠে, ছাড় আমাকে, দূরে গিয়ে মর। এটা বলে তে জংকুককে ধাক্কা দিলে জংকুক ভার রাখতে না পেরে দূরে সরে যায়। তুই আমাকে মারতে চাইছিস, আমি তোকে শেষ করে ফেলবো। এই বলে তে উঠে জংকুককে ধরে দেওয়ালের সঙ্গে চেপে ধরে। জংকুকের পুরুষালী শক্তি তেকে থামাতে পারছে না। বীরের মতো শক্তিশালী একটা মেয়ে তার গলা চেপে ধরে রয়েছে। জিন জিমিন সঙ্গে আরেম সুগা সকলে আসে আর জংকুককে ছাড়িয়ে নেয়। এ কি মা, তোমার কপাল ফাটলো কি করে? জিমিন যা তো গিয়ে ওষুধের বক্স নিয়ে আয়। থাক, লাগবে না। এই বলে তে গটমট পায়ে বেরিয়ে যায়। জংকুক জানায় এই আঘাত সে করেছে। জিন বলে, দেখ বাবা, ও যেই হোক ওকে সম্মান করবি, মাথায় রাখিস তুই জমিদার বাড়ির ছোট ছেলে, কোনো মেয়ে বা মহিলাকে আঘাত করা শোভা দেয় না। মেয়েরা ফুলের মতো হয়, শুধুমাত্র ভালোবাসতে হয়। ভালো না লাগলে ওর সঙ্গে না জড়িয়ে তালাক নিয়ে নে, তাও গায়ে হাত তুলবি না, ওকে কোনো রকম আঘাত করবি না। তোর এই কাজে আমি মোটেও খুশি না। সে মায়ের কাছে ক্ষমা চেয়ে ঘুমাতে চলে যায়, তার ঘুম দরকার। পরের দিন কোনো একটা কারণে আবার তের সঙ্গে হাতাহাতি হয়। মেয়েদের প্রতি সম্মান দেখাতে গিয়ে ডাকাত রানীর কাছে প্রচুর মার খায় সে। তে ডাক দিয়ে বলে, আমার খাবার কই? জংকুক তখন তার পরিবারের সঙ্গে খাবার খেতে বসেছিল। তার ডাক শুনে সকলের বুক শুকনো হয়ে যায়। কাজের মেয়েকে দিয়ে আসতে বললে কাজের মেয়ে জানায় আসে পারবে না। জিমিন জংকুকের হাতে খাবার দিয়ে বলে তার বউ সে যেন যায়। সে গিয়ে দেখে পাতলা জামা গায়ে জড়ানো ডাকাত রানী বিছানায় গা এলিয়ে পড়ে আছে। তার আঘাত করা জায়গাটা রক্তাক্ত হয়ে রয়েছে, ওষুধও লাগায়নি। খাবারটা দেখে তে হুড়োহুড়ি করে খাওয়া শুরু করে। আরে আস্তে আস্তে, যেন জন্মে কিছু খাননি।
একটু সাবধানে, ভদ্রভাবে। কে শোনে কার কথা? তে তার মতো খেয়ে যাচ্ছে। সে হুড়োহুড়ি করে খেতে অভ্যস্ত। মাথার ব্যথাটা বেড়েছে, ওখানে ওষুধ লাগিয়ে দেবো। নিজেই মেরে এখন আদিক্ষেতা করছিস। জঙ্কুক তের মাথায় ওষুধ লাগিয়ে দেওয়ার সময় বলে, ভেবেছিলাম একদম আপনাকে মেরেই ফেলবো, যখন আপনি বেঁচে গেছেন তখন সেবা নিতে হবে। তে খাওয়া থামিয়ে জঙ্কুকের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। জঙ্কুক লক্ষ্য করে, সে বলে, কি দেখছেন? আপনার হাজব্যান্ড কতটা সুন্দর। তে জঙ্কুককে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। জঙ্কুক ধূপ করে পড়ে যায়। তার অবস্থা এমন হয়েছে সে এখন কাঠের পুতুলের মতো। শরীরে অসম্ভব ব্যথা, তার উপর তে বারবার ধাক্কা মারছে। ওই জামা কাপড় জিনিসপত্র কোথায় রাখবো? আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে রাখুন। তোর বাপকে বল গ্রামে একটা জায়গা দিতে, আমার দলের লোকরা সেখানে আসবে, জঙ্গলে থাকা যায় না। জঙ্কুক কোনো সাড়া করে না। তে ছোট একটা ডায়েরি হাতে নিয়ে বলে, গুদাম ঘরের হিসেবপত্র, এটা কার? এটা আমার। আপনার কাছে কি করছে? দিন আমাকে। ডায়েরিটা নেওয়ার জন্য তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। তে তাকে ধাক্কা মারলে জঙ্কুক তাকে নিয়ে বিছানায় পড়ে, তার বুকের ওপর তে। জঙ্কুক তখনও চেষ্টা করে যাচ্ছিল ডায়েরিটা নেওয়ার জন্য। হঠাৎ তার হুঁশ ফিরলে সে তেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আপনি পড়তে পারেন? হুম, পারি। কতটা পড়েছেন? আপাতত ডায়েরিটার প্রথম পাতা, ওটা ফিরিয়ে দিন। তে রাগে বলে ওঠে, এই নে ধর তোর সম্পত্তি। ডায়েরিটা ফেরত দিয়ে তে বিছানায় চার হাত পা খেলিয়ে শুয়ে পড়ে। আমি কোথায় শোবো? আমি কি করে বলবো? আমি এখানে ঘুমাবো। আমি বারণ করেছি? আপনি এমন করে বিছানা জুড়ে ঘুমালে আমি কোথায় ঘুমাবো? সরুন। জঙ্কুক তের পা সরিয়ে দিয়ে সেখানে শুয়ে পড়ে। তে দুটো পা নিয়ে জঙ্কুকের পায়ে তুলে দেয়। জঙ্কুক দেখে তে ঘুমিয়ে যাচ্ছে। সে আর কিছু বলে না, ঘুমিয়ে যায়। কিন্তু মাঝরাতে দেখে তে চাকু দিয়ে তার হাতে পায়ে বুকের জামা কাপড়গুলো কেটে সেখানে কিছু একটা মালিশ করছে। আরে আপনি আমাকে না বলে আমার গায়ে হাত দিচ্ছেন কেন? তে অবাক হয়ে বলে, বাবা মেয়ে তুই না আমি? মেয়ে যেই হোক, পারমিশন নেওয়ার দরকার আছে কিনা? আর এগুলো কি আমার গায়ে কি দিচ্ছেন? বিষ দিচ্ছি, শালা চুলকে মরে যাবি। জমিদারের আলতুসি বাচ্চা তুই। আলতুসি সেটা কি? যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। তা আপনি আমার সঙ্গে কি করছিলেন শুনি? কৈফিয়ত চেয়েছিস? না, জিজ্ঞাসা করছি। ভেতর ডিম একটা। দেখুন, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমি ভেতর ডিম নই। শুধুমাত্র আপনাকে সম্মান করি বলেই আপনি এখানে অক্ষত রয়েছেন। আমি আপনাকে এখনো ছুঁইনি, না হলে অন্য কেউ হলে না। তে জঙ্কুকের গাল টিপে ধরে বলে, এই জমিদারের বাচ্চা, মুখ সামলে কথা বল, না হলে একদম শেষ করে ফেলবো। জানি আপনি এর থেকে বেশি কিছু করতে পারেন না। প্রাণ নেওয়া আপনার জন্য একটা খেলা। আপনারা এক একটা পশুর মতো। আমি আপনাদেরকে ঘৃণা করি। মানুষ মারতে আপনাদের বাধে না। আর আপনি হলেন মেয়ে জাতের কলঙ্ক। আর তোরা কি? তোরা সব কটা একটা করে মুখোশ পরে থাকিস। তোরা তো আমাদের থেকেও জঘন্য। ভালো মানুষের মুখোশ পরে খারাপ কাজ করে বেড়াস। তবু আমরা আপনাদের থেকে ভালো, কমসে কম অন্য কারোর প্রাণ তো নেই না, আর জঙ্গলেও থাকি না। তার মানে তুই বলছিস আমরা পশু? তাহলে আছিস কেন এখানে? চলে যা আমার ঘর থেকে। এটা আমার ঘর। তো আমি কি বলেছি আমার সমস্যা হচ্ছে? সমস্যা তোর হচ্ছে, তুই চলে যা। বললেই হলো, আপনি চলে যান, এটা আমার ঘর। এভাবে একটু একটু করে ব্যাপারটা মারামারি পর্যন্ত এগোই। জঙ্কুক চেয়েও তেকে মারতে পারে না। সে তের গালে জোরে একটা কামড় বসিয়ে দেয়, দাঁতের দাগ হয়ে যায়। তে জঙ্কুকের শরীরের তীব্র সুগন্ধে নেতিয়ে পড়ে। তাদের মারামারি শান্ত হয়ে যায়। জঙ্কুকের কামড়টি চুম্বনে পরিণত হয়। তের যে হাতটা জঙ্কুকের গলা টিপে ধরেছিল সেটা আলিঙ্গনে পরিণত হয়। এক মুহূর্তে পরিবেশ বদলে যায়, অনুভূতি বদলে যায়। তে শরীরে প্রথম পুরুষের স্পর্শ। জংকুক তেকে ছুঁয়ে শান্তি অনুভব করছে। তে তাকে আরো কাছে নিয়ে আসে। জংকুক তাদের ঘনিষ্ঠতা অনুভব করছে। তার চোখে মুখে আরো কাছে যাওয়ার ইচ্ছা। তে আটকায় না, বরং প্রশ্রয় দেয়। সে তার শরীরের গন্ধ নিতে ব্যস্ত। রাতটা অনেক মধুময় ছিল। একে অন্যকে অনুভব করেছে ঠিক যতটা অনুভব করা যায়। তাদের জ্ঞান ধ্যান লোপ পেয়ে তারা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। তে স্নান সেরে আসলে জংকুক স্নানে যায়। তে মাথায় হাত দিয়ে বসে ভাবছে, কেন আমি এই লোকটাকে এত কাছে টানলাম? কি ছিল তার ছোঁয়ায়? সে কি কোনো জাদুকর আমাকে বশ করেছিল? জংকুক স্নান সেরে বাইরে আসলে তে বিস্ময় চোখে জংকুকের স্নিগ্ধ মুখটা দেখে। জংকুক বাইরে চলে যায়। তে তখনও শান্ত হয়ে সেখানে বসে আছে। তেকে শান্ত দেখে জিন জিমিন সাহস জুগিয়ে ভেতরে আসে। জিজ্ঞাসা করে, কি হয়েছে মা, কোনো সমস্যা? তে শান্ত গলায় তাদেরকে চলে যাওয়ার জন্য বলে। জিন বলে, কি হয়েছে মা, কোনো সমস্যা? বলো আমাকে, বলতে পারো। আপনাকে আমি কি করে বলবো আমার কি সমস্যা হচ্ছে? তের মেজাজি দেখে জিন জিমিন সেখান থেকে চলে আসে, কিন্তু এক গ্লাস শরবত পাঠিয়ে দেয়। তে সেটাকে খেয়ে কাজে বেরিয়ে পড়ে। জংকুক তেকে বাড়িতে খুঁজে যাচ্ছে, সে কোথাও নেই। এমনিতেই সে সবার অপছন্দের, আবার সে বাড়ি নেই এটা জানতে পারলে অনেক কথা শুনতে হবে তাকে। দিন পেরিয়ে সন্ধে, তারপর রাত। জংকুকের চোখে ঘুম নেই। সে বাড়ির পুকুর পাড়ে এসে বসেছিল। হঠাৎ তে কোত্থেকে রক্তে মাখামাখি হয়ে হাজির হয়। পুকুরের জামা পরিষ্কার করছিল। কোথায় ছিলেন আপনি? তোকে বলতে হবে? হ্যাঁ বলতে হবে, তুমি বাধ্য। রক্ত? এগুলো কার রক্ত? আপনার রক্ত? না। তাহলে কার রক্ত? কিভাবে লাগালেন? তোকে বললাম তো কৈফিয়ত দিতে পারবো না। দিবি, তুই আমাকে কৈফিয়ত দিবি। বল কোথায় ছিলিস? তোর সাহস তো কম না, তুই আমাকে তুই তুকারি করছিস। তোকে আর তোর পুরো পরিবারকে মেরে এই পুকুরে ভাসিয়ে দেব, তারপর তোর এই বাড়ি দখল নেব। তে রক্তমাখা অবস্থায় উঠে আসছিল। জংকুক তাকে আটকায়। বাড়ির কেউ দেখলে রাগ করবে, আপনি ধুয়ে নিন। ধোবো না, বলছি ধুয়ে নিন। তোর কথা কানে যায় না, আমি ধোবো না। জংকুক তেকে তুলে নিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দেয়, তারপর নিজেও নেমে যায়। তের চোখে মুখে বিরক্তি। সে উঠে আসতে গেলে জংকুক তাকে টেনে ধরে আর তাকে পুকুরে চুবিয়ে ধরে। তে বাঁচার জন্য ছটফট করছে। এই দৃশ্য জানলা থেকে সুগা আর জিমিন দেখছিল। তের দম প্রায় শেষ। সেই মুহূর্তে সে তাকে ছেড়ে দেয়। তে বড় একটা দম নিয়ে জংকুককে আঘাত করতে আসে। জংকুক তাকে কাছে টেনে নেয়, খাপটে ধরে তের মেদহীন চিকন কোমরটা। তের দুরন্ত শরীরটা নিমেষেই নিস্তেজ হয়ে যায়। জংকুকের পুরুষালী স্পর্শে তে নেতিয়ে পড়েছে। জংকুকের হাতের মধ্যে তের কোমরটা অত্যন্ত চিকন দেখাচ্ছে। জংকুক তের গলার কাছে লেপটে থাকা ভিজে চুলগুলোকে সরিয়ে একটা গভীর চুমু দেয়। তে তার শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। তার সমস্ত ভার এখন জংকুকের কাছে। কি আছে এই লোকটার কাছে? তার ছোঁয়া এত ভালো লাগে কেন? তার পরিবার এত সুন্দর, সে আশেপাশে থাকলেই ভালো লাগে। এটা কি হচ্ছে আমার সাথে? জংকুক তের চোখের দিকে তাকিয়ে ঠোঁটে একটা হামি দেয়। তে লজ্জায় গুটিয়ে যায়। আপনি তো এমনি সময় ঠিক থাকেন। তে ঘাড় নাড়িয়ে হ্যাঁ বলে।
তাহলে আমি আপনাকে ছুলেই আপনি এমন নেতিয়ে পড়েন কেন? সুগা জানালা বন্ধ করে। সে কি দেখলো? ছোট ভাই আর তার বউয়ের ব্যক্তিগত মুহূর্তের সাক্ষী হয়ে গেল সে। এখনো বলবেন না কি হয়েছিল? না, আমি কৈফিয়ত দিতে পারবো না। বলুন, না হলে কিন্তু আপনাকে এখান থেকে উঠতে দেবো না। সারাটা রাত আপনাকে আমার কোলে এইভাবে কুঁকড়ে থাকতে হবে, পারবেন তো? আমার দলের লোকরা গ্রামে ঘাঁটি বাঁধতে আসছিল, আমি বারণ করি, তারা আমার বারণ শোনে না। তারপর হাতাহাতি হয় আর একে একে অনেকগুলো খুন হয়ে যায়। কি নিষ্ঠুর আপনি, কিন্তু তাও আমি আপনাকে ঘৃণা করতে পারছি না। পরদিন জিমিন গিয়ে জিনকে সবটা জানায়। তে বাড়ি নেই, জুংকুকও বেরিয়ে যাচ্ছিল। জিন তাকে ডেকে বলে, বাবা শোনো, কোনো দরকারি কথা বলবে? হ্যাঁ শোনো, ওই মেয়েটাকে আমার একদম পছন্দ না, তুমি ওর সঙ্গে নিজেকে একদম জড়াবে না, ওর প্রতি যেন কোনো অনুভূতি না আসে। না না, তুমি একদম চিন্তা করো না, ওর প্রতি আমার কোনো অনুভূতি আসেনি, তুমি নিশ্চিন্তে থাকো। সারা সকালটা জিনের সঙ্গে জংকুক গল্প করে, তাকে আশ্বাস দেয় যে সে মেয়েটির প্রতি কোনো ভাবে ফিলিংস নিয়ে আসেনি। তখনই তে অস্ত্র সাথে সজ্জিত হয়ে মুখটা শুকনো করে বাড়ি ফেরে। মা, কোনো খাবার আছে? হ্যাঁ, কেন? ভাত আছে, ভাত দিয়ে দাও। জিন ভাত দিতেই জংকুক সেটাকে নিয়ে রুমে চলে আসে। জিন মাথায় হাত দেয়, তার ছেলেটা বিগড়ে গেছে। জিমিন বলে ওঠে, মা আমি কালকে দেখেছি ভাইয়া কিন্তু মেয়েটার এইখানে চুমু দিয়েছে। চুপ কর বেয়াদব মেয়ে। জিমিন হেসে ফেলে। জংকুক দেখে তে চেয়ারে নেতিয়ে পড়ে রয়েছে, হাত ভর্তি কাটা। জংকুক খাবারটা মাখিয়ে তের সামনে দেয়, নিন হ্যাঁ করুন। তুই আমাকে খাইয়ে দিচ্ছিস, তোর আমাকে দেখে রাগ হচ্ছে না? না। কেন? সবার তো হাজবেন্ড ঘাড় তাড়া হয়, আমার না হয় ওয়াইফ ঘাড় তাড়া। আমলো যা ঢং হচ্ছে, লাগবে না সর। নিন না, আমি তো আপনার জামাই লাগি। তে উঠে যেতে গেলে জংকুক এক হাত দিয়ে তার কোমরটা চেপে ধরে খাবারটা মুখে দিয়ে দেয়। তের মুখে বিরক্তি, সে বলে ওঠে, আমার সঙ্গে নিজেকে জড়োস না, আমি আপনার সঙ্গে অনেক আগেই জড়িয়ে গিয়েছি জান, এমনকি এই মুহূর্তে আমি আপনাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছি, পারলে ছাড়িয়ে নিন। তে জংকুকের কাছ থেকে ছুটতে চাইছে, কিন্তু জংকুকের পুরুষালী শক্তির কাছে আজকে সে পেরে উঠছে না। জংকুক তাকে জড়িয়ে ধরে রেখেছে আর কোন এক বাচ্চার মতো মুখে খাবার দিচ্ছে। ছাড় আমাকে, বললাম তো ছাড়িয়ে নিন। তুই ছাড়বি আমাকে? আচ্ছা ম্যাডাম, এই সব সময় আপনার মেজাজ এমন তুঙ্গে চড়ে থাকে কেন? আমি আপনার থেকে কত বড়, একটু সম্মান তো করতে পারেন। একটা পনেরো বছরের পিচ্চি হয়ে আমাকে চোখ দেখান। আমি কোনো পিচ্চি নই, ছাড় আমাকে। জংকুক তেকে ধরে রেখেছে, তো ছাড়াতে পারছে না। তে শক্তির কাছে অনেক পুরুষই হার মেনেছে, কিন্তু অতি সাধারণ একটা ছেলে জংকুক তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে। বাকি খাবারটা তার ওইভাবেই শেষ হয়। একদিন তে রান্নাঘরে পানি খেতে গেলে জিন তাকে কাছে ডাকে। সেই সময় তে কোনো একটা চিন্তায় মগ্ন ছিল। তে বলে ওঠে, কি চাই বুড়ি? জিমিনের হাত থেকে বাটিটা পড়ে যায়। জিন তে সব কথাকে উপেক্ষা করে বলে, বরের জন্য খাবার নিয়ে যাও। পারবো না, তোর ছেলে তুই খেতে দে, আমাকে একদম জড়াবি না এর মধ্যে। জিন অনেক কষ্ট পেয়েছে, এর আগে তার সঙ্গে এমন করে কেউ কথা বলেনি। তে না খেয়ে বেরিয়ে যায়। জংকুক উঠলে জিন কান্না করে নালিশ দেয় যে এই মেয়েটাকে আমার সহ্য হচ্ছে না, আমার দু চোখের বিষ হয়ে যাচ্ছে, একে বাড়ি থেকে বের করে দে বাবা। এই নর্দমায় ডুব দিস না বাবা। না না, তুমি চিন্তা করো না, ওর প্রতি আমি কোনো আগ্রহই পাই না। তিন সপ্তাহ হয়ে গেছে, তুই শহরেই ফিরে যা। কিন্তু মা, তোমাদেরকে বিপদে ফেলে কি করে যাব? আর আমি এসেছিলাম তিন মাসের জন্য, এক মাস বলে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম তিন মাস থাকবো, কিন্তু তিন সপ্তাহ বাড়ি পাঠিয়ে দিচ্ছ। মা, তুমি ওই মেয়ের কথাই কষ্ট পাচ্ছ? ও কি আদেও মেয়ে? তুমিও না যাত্রার কথাই কষ্ট পেয়ে যাও। আমি আর কোনো কথা চাই না বাবা, তুই ফিরে যাচ্ছিস সেটাই আমার শেষ কথা। এই বলে জিন চলে যায়। জঙ্কুক মনে মনে ভাবে আবার একটা উটকো ঝামেলা। জঙ্কুক তের জন্য অপেক্ষা করছিল, তে ফেরে সন্ধ্যার পরে। জঙ্কুক তাকে টান দিয়ে নিজের সঙ্গে মিশিয়ে নিয়ে বলে, আপনি আমার মাকে কি বলেছেন? ছাড়, ভাল লাগছে না। ভালো তো আমারও লাগছে না। আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করেছি, এতটা বেয়াদব কিভাবে আপনি? আমি আপনাকে আমার বাড়িতে থাকতে দিয়েছি, খেতে দিয়েছি, প্রাপ্য সম্মানটুকুও দিয়ে যাচ্ছি, আপনার বিন্দু মাত্র কৃতজ্ঞতা নেই না? কথাগুলো বলতে বলতে সে তেকে দেয়ালের সঙ্গে চেপে ধরে। তে তাকে ধাক্কা দিয়ে বলে, বেশি বাড়াবাড়ি করিস না, আমি তোর মাকে কিচ্ছু বলিনি। তে জঙ্কুকের উপর চড়াও হলে জঙ্কুক তেকে চাগিয়ে দেওয়ালের সঙ্গে চেপে ধরে। তের পা মাটিতে ঠেকছে না। সে বলে, ছাড় আমাকে, ছাড়তে বললাম তো। আপনি আসলে কি বলতে পারেন? আপনাকে আমার মা একদম পছন্দ করে না, তাতে আমার কি? জঙ্কুক তাকে ছেড়ে দেয়। তে জঙ্কুককে ধাক্কা দিলে জঙ্কুক দূরে পড়ে যায়। জঙ্কুকের কোমরে লেগেছে, সে চিৎকার করে। তে গিয়ে বলে, আমি তোকে ইচ্ছে করে মারতে চাইনি, আয়ো থাক, লাগবে না। দেখ বিশ্বাস কর, আমি তোর মাকে তুইতুকারি করতে চাইনি। ডাকাত দল গ্রামে আস্তানা পাতিয়েছে, আমি তাদেরকে বারণ করেছি, তারা আমার বারণ শোনেনি, এই নিয়ে একটু চিন্তায় ছিলাম। আর তোর মা সে দেখে কিসব ভুলভাল বকছিল, তাই রাগের মাথায় মুখ থেকে বেরিয়ে গেছে। খুব জোর লেগেছে না? আমি মালিশ করে দিই? থাক, লাগবে না। আরে লাগবে না কি, আমি মালিশ করে দিচ্ছি। কারোর দয়া আমার দরকার নেই, তোকে দয়া করছি না। তুই আমাকে মালিশ করে দিবি, আমি তোকে মালিশ করে দেবো, বাত খাতাম। জঙ্কুকদের হাঁটুতে আর কোনোই মালিশ করে দেয়, আর তে জঙ্কুকের কোমরে, ফর্সা কোমরে চাবুকের দাগটা রয়ে গেছে। পিঠের কাপড়টা সরিয়ে দেখে পিঠে এখনো চাবুকের দাগ। অজান্তেই মনটা কচকচ করে উঠল। জঙ্কুকের দিকে পিঠ করে শুতেই জঙ্কুক তার কোমরটা টেনে নেয়। আজকে আপনার দিনটা অনেক ব্যস্ত গেছে না? হুম, আপনি আমার মাকে কষ্ট দিয়েছেন, ক্ষমা চেয়ে নেবেন। সে কিছু বলতেই যাবে তখনই জঙ্কুকের গরম নিঃশ্বাস তের ঘাড় বেয়ে পড়ছে। জঙ্কুকের আলিঙ্গনে সে অনেক তৃপ্তি অনুভব করছে, তাই সে বলে না। ভয় হয় যদি সে দূরে চলে যায়, তাকে ছেড়ে দেয়। আপনি আমাকে তুইতুকারি করেন কেন? যদি এবার আমিও তুইতুকারি করি? করিস না, ভালো লাগবে না। ও, তার মানে আমি আপনাকে সম্মান করবো আর আপনি আমাকে সম্মান করবেন না। তে জঙ্কুকের দিকে সরে যায়। এই গরমের মাঝখানেও গায়ে কাঁটা দেওয়া ঠান্ডা লাগছে তার। সে আমাকে তার দুই হাতের মাঝখানে বাঁধতে চাইছে, কিন্তু আমি তো মুক্ত পাখি, আমি কেন ধরা দেবো? তার দুই হাতের মাঝখানে আটকে থাকতে আমার কেন ভালো লাগছে? পরদিন তে সকাল হওয়ার আগেই চলে যায়। বাড়ির বউ এমন করে চলে যাওয়া জিনের একদম পছন্দ না। এক মাস হয়ে গিয়েছে, জিনার এক মুহূর্ত জঙ্কুককে গ্রামে দেখতে চায় না। এদিকে তেকে ফেলে যেতে জঙ্কুকের মন টানছে না। সে একবার চলে গেলে আর ফেরা হবে না এই গ্রামে, তের সঙ্গে আর দেখাও হবে না। সে মেয়েটিকে পছন্দ করে না ঠিকই, কিন্তু ফেলে যেতে মন সায় দিচ্ছে না। আমি তেকে পছন্দ করি না, কিন্তু আর কেউ তেকে পছন্দ করে না। সে নিঃসন্দেহে অতি পবিত্র। আমি একটা মাস কাটিয়েছি তার সঙ্গে। তার বিছানায় চার হাত পা খেলিয়ে ঘুমিয়ে পড়া আমার খুব পছন্দের। তাকে সরিয়ে দিয়ে জোর করে ঘুমিয়ে পড়া, এটাও আমার খুব পছন্দের। ওর মুখ থেকে তুইতুকারি শুনতে ভালো লাগে। ওর বিরক্ত মাখা মুখটায় যে অপূর্ব সুন্দরতা লুকিয়ে রয়েছে তা কেবল আমিই জানি। তে আজও ঘরে নেই, কোথায় যেন বেরিয়েছে। তার সংসারে এতটুকু মন নেই। জঙ্কুকের ছুটির এক মাস শেষ হয়েছে, মায়ের জোরাজুরিতে তাকে শহরে ফিরতেই হচ্ছে। তে যাবে না তার সঙ্গে। এটা তার কাছে অনেক বড় ব্যর্থতা, নিজেকে একটা ব্যর্থ প্রেমিক মনে হচ্ছে। তে ফিরে আসতেই জঙ্কুক তের ওপর চড়াও হয়। তুই কি চাস বলতো? মেরে ফেলতে চাস? মেরে ফেল আমাকে। তারপর বাড়ি, গ্রাম, ব্যবসা যা যা নেওয়ার আছে নিয়ে নে, কিন্তু একটুকু শান্তি দে আমাকে। তে জঙ্কুককে ধাক্কা মারলে জঙ্কুক তের হাত ধরে ফেলে, তাকে বিছানার সঙ্গে চেপে ধরে বলে, কালকে আমি চলে যাচ্ছি, তারপর থাকিস তুই তোর দল, ডাকাত আর জঙ্গল নিয়ে, সংসার করতে হবে না। তের মুখটা মলিন হয়ে যায়। জঙ্কুক বলে, একটা শান্তি জীবন চাই আমি, আর একটা বউ চাই, কোনো ডাকাতিনিকে না। জঙ্কুক ছাড়লেও তে ছাড়ে না। সে জঙ্কুকের কলার টেনে ধরে বলে, তোর সংসার চাই তো, আমি না থাকলেও চলবে, যা একটা অন্য মেয়েকে বিয়ে কর আর চার ছটা বাচ্চা করে সংসার কর, এখান থেকে চলে যা, না হলে মারা পড়বি। সংসার নামে জিনিসটা আমার জন্য না, তোকে আর তোর পুরো পরিবারকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই। তের এমন কথায় জঙ্কুক কষ্ট পায়, অভিমান হয় তার। সে শহরে ফিরে যায়, তের সঙ্গে একবার দেখাও না করে। শহরে জঙ্কুকের একঘেয়ে জীবন, শুধু কাজ আর কাজ। কাজের ফাঁকে যেটুখানি সময় পায় সেটা সেই ডাকাতিনিকে ভাবতেই ব্যয় করে। বুকের ব্যথাটা টনটন করে ওঠে, আর থাকা যায় না। সে যে কেন অভিমান করতে গেল, তার ডাকাতিনি অভিমান ভাঙাতেই পারে না। এক সপ্তাহ পর আবার গ্রামে ফিরে আসে জঙ্কুক। ফিরে এসে দেখে তের গায়ে অসংখ্য আঘাত। জিজ্ঞাসা করে, কিভাবে হলো এগুলো? জেনে কি করবি? এই ছুরি নিয়ে গিয়ে তাদের বুকে মারবি? হ্যাঁ তাই করবো। তের আগে ফোঁস করছে। জঙ্কুক তাকে ধরতেই তার শরীরের সমস্ত ভার সে ছেড়ে দেয়। জঙ্কুক তাকে কোলে নিয়ে নেয়। আপনার কি শুধু আমার কোলে চড়তে মন চায়? হুম। বাড়ির কেউ জানে তুই ফিরেছিস? না জানে না। কিন্তু আপনি আমার ড্রেস পরেছেন কেন? আমাকে মিস করছিলেন? না। ওরা কেউ জানার আগেই তুই ফিরে যা। কেন? কৈফিয়ত চাইছিস? হুম। আর আপনি তুইতুকারি করা বন্ধ করুন না, শুনতে কেমন লাগে। আমি তো আপনার থেকে বড় হই, তার উপর আপনার জামাই লাগি। সুন্দর করে কথা বলা একটা সভ্যতা। তে রেগে বলে, আমি আবার সভ্য হতে চাইলাম কবে? জঙ্কুক তে মাথায় চুমু দেয়, তে শান্ত হয়ে যায় আর বলে, কিভাবে শান্ত রাখতে হবে জেনে গেছিস, কিভাবে শান্ত রাখতে হবে জেনে গেছিস, তুই আমাকে ভেঙাচ্ছিস? হ্যাঁ। কি করবি? মারবি? আয়। তে বলে ওঠে, এই জমিদারের বাচ্চা। জঙ্কুক রেগে তের দিকে এগিয়ে এলে তে জিনের রুমে চলে আসে। এ কি মা, তুমি অসুস্থ? কি করে হলো এইসব? কখন ফিরলে তুমি? সবে মাত্র ফিরলাম। আমাকে জানাওনি কেন কেউ? মা অসুস্থ, আমি জানতেই পারলাম না, জানলে আমি আগে চলে আসতাম। তে বারণ করেছিল। কি হয়েছিল বলবে একটু আমাকে? আরেম বলতে শুরু করে। যেদিন জঙ্কুক চলে যায় সেদিন রাত্রেবেলা তে মুখটা মলিন করে বাড়ি ফিরে আসে। পরের দিন সারাদিন সে রুম থেকে বাইরে বেরোয় না। রাত্রেবেলা জিন তে রুমে উঁকি মারতে যায়। সে দেখে সে ঘুমায়নি, জেগে আছে। জঙ্কুকের শার্টটা বুকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে রয়েছে। তার পরের দিনও সে ওঠেনি। বিকালবেলা কোথাও বেরোচ্ছিল।
জিন তখন তাকে আটকায়, বলে খেয়ে যেতে। সে বলে, আমাকে একদম জড়াবেন না এসবে। না না, কোথাও যাওয়া হচ্ছে না, চুপচাপ রুমে যাও, আমি খাবার পাঠাচ্ছি। দেখ, নিজেকে একদম জড়াস না, বিপদে পড়ে যাবি, ছাড় আমাকে, যেতে দে। জিন নাছোড় বান্দা, সে তাকে জোর করে রুমে পাঠিয়ে দেয়। তার জন্য খাবার বাড়ছিল। তখনই সেখানে ডাকাত দল আক্রমণ করে বসে। জিনকে লাথি মেরে ফেলে দেয়, তাকে প্রচন্ড মারে। জিমিন তখন ছাদে শুকনো জামা কাপড় তুলতে গিয়েছিল। আরিম আর সুগা বাড়ি নেই। তে রুম থেকে তরোয়াল নিয়ে এসে একা হাতে সবাইকে হারিয়ে জিনকে বাঁচায়। জিমিন তখন নিচে নেমে আসে। সে বলে, এ কি মায়ের এই অবস্থা তুমি করেছো? ভাইয়া চলে গেছে দুই দিনও হয়নি, তার মধ্যেই তুমি তোমার আসল রূপ দেখাচ্ছ আমাদেরকে। ছি। হ্যাঁ আমিই করেছি, যা করেছি বেশ করেছি, তুই বেশি কথা বললে তোর অবস্থাও এমন হবে। এই বলে তে রেগে বেরিয়ে যায়। তে গোডাউনে গিয়ে পৌঁছায়। সেখানেও তার দলের লোকের আক্রমণ করেছে। তের থেকে ভালো তরোয়ালবাজি আর কেউ জানে না, তাই তে সবাইকে হারিয়ে দেয়। এর জন্যই তার এত আঘাত লেগেছে। জিমিন তার ভুল বুঝতে পেরে তের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। এইসব শুনে জংকুক একটা মিষ্টি হাসে। জিমিন বলে ওঠে, দারুণ একটা বৌমা পেয়েছো মা, আপনার ছেলে যত শান্ত, আপনার বৌমা ততই দুরন্ত। সবাই হাসে, তেও সুন্দর করে হাসে। তাদের এই সুন্দর মুহূর্ত বেশিক্ষণ টেকে না। ডাকাত দল আক্রমণ করে, জংকুককে গুলি করে। গুলিটা জংকুকের হাতে লেগে বেরিয়ে যায়। সবাইকে মারধর করে। এই আক্রমণের জন্য তারা কেউ প্রস্তুত ছিল না। তের চুলের মুঠি ধরে একজন টানতে টানতে নিয়ে যায়। তে বলে ওঠে, কেউ আসবি না আমার কাছে, আমার ঝামেলায় তোরা কেউ জড়াবি না, আমার কসম, কেউ আসবি না আমার কাছে। বাড়ির শুদ্ধ সবাই তের দিকে বিস্ময় হয়ে তাকিয়ে রয়েছে। এই মেয়েটার এখন সব থেকে বেশি সাহায্য দরকার, কিন্তু সে এই মুহূর্তেও তাদের কথা ভাবছে। কিন্তু জংকুক তের কোনো কসম মানবে না। যে কসমে তের ক্ষতি হয় সে এমন হাজার একটা কসম ভাঙতে রাজি রয়েছে। যে পথ দিয়ে একদিন তে তাকে তুলে নিয়ে গিয়েছিল, সে সেই পথেই হাঁটা শুরু করে তাদের আস্তানায় যাওয়ার জন্য। তেকে বেঁধে রাখা হয়েছে, প্রচন্ড আঘাত করা হয়েছে। জংকুকের সাদা শার্টটা রক্তে লাল হয়ে গেছে। তেকে এত আঘাত করা হয়েছে যে তার চামড়া ফেটে ফেটে গেছে। ছি তে ছি, নেমো খারামি করলি, তোকে মানুষ করলাম আমি, এতটুকু ছিলিস সাত মাসের বাচ্চা, তোর বাপ মাকে মেরে তোকে তুলে আনলাম আমি, আর তুই আমাদের সঙ্গে বেইমানি করলি, বিশ্বাসঘাতকতা করলি। আমাদের দলে নেমো খারামের কোনো জায়গা নেই। তে রেগে ডাকাত সর্দারকে আহত করলে ডাকাত দলের কেউ একজন তের মাথায় মারে। তের চোখ বন্ধ হয়ে আসছে, সে তাকাতে পারছে না, মাথা নিচু করে চোখটা বন্ধ করে থাকে। তখন সেখানে হাজির হয় জংকুক। তেকে এই অবস্থায় দেখে তার মাথায় রক্ত উঠে যায়। আচমকা একটা মেশিন গান তুলে নিয়ে সবাইকে গুলি করে। অনেক লোক মারা যায়, অনেক লোক আহত হয়। গুলি শেষ হয়ে গেলে একটা তরোয়াল নিয়ে সবাইকে শেষ করতে করতে তের কাছ অব্দি পৌঁছে যায়। তের হাত খুলতে খুলতে বলে, তে আপনার কি হয়েছে, শুনতে পাচ্ছেন আমার কথা? উঠুন বলছি, শুনতে পাচ্ছেন? তে চোখ তুলে তাকায়, তার চোখে মুখে ভয়, এক্ষুনি তারা সবাই জংকুককে আঘাত করবে। তার ভাবনা শেষ হতে না হতেই একজন এসে জংকুকের মাথায় মারে। জংকুক মাথায় হাত দিয়ে ঘাসের উপর লুটিয়ে পড়ে, ব্যথায় কাতরাচ্ছে সে। তের রাগ আকাশ ছুঁয়ে। জংকুক তার হাত খুলে দিয়েছে। একটা তরোয়াল নিয়ে একের পর এক সবাইকে আহত করতে থাকে। তরোয়াল চালাতে তার থেকে ভালো এই দলে আর কেউ নেই। তার রাগ আর তরোয়াল চালানোর গতি দেখে তে সামনে আসার সাহস দেখায় না। সে ডাকাত সর্দারের গলায় তরোয়াল রেখে বলে, ওর দিকে কেউ তাকালে তার চোখ উপড়ে ফেলার ইচ্ছা হয় আমার, আর তুই ওকে আঘাত করলি, তোর বাঁচার অধিকার নেই, আমি তোকে শেষ করে ফেলবো। এই বলেই তরোয়াল চালিয়ে দেয়। মাথাটা অনেক দূর পর্যন্ত গড়িয়ে যায়। ঘাসের ওপর জঙ্কুক পড়ে আছে। সে জঙ্কুককে ধরে দাঁড় করিয়ে নিজেই তার বুকে ঢলে পড়ে। জঙ্কুকও তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। দুজনেই আঘাতের জন্য মাতালের মতো টলছে। সংসার করতে চাস আমার সঙ্গে? হ্যাঁ চাই, আমি আপনার সঙ্গে সারা জীবন সংসার করতে চাই। তাহলে চল চার ছটা বাচ্চা নিয়ে সংসার করি। আমি রাঁধতে পারি না, আমাকে রান্না করে খাওয়াবি? হ্যাঁ খাওয়াবো, যদি আপনি আমাকে সারা জীবন ভালোবাসেন। আমি তোকে ভালোবাসি রে, তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ আমি আপনাকে অনেক ভালোবাসি। সুগা পুলিশ নিয়ে আসে। ডাকাত দলের সবাইকে এই পুলিশ নিয়ে যায়। তে আর জঙ্কুক একে অন্যকে জড়িয়ে ধরে এগুলো বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। taekook কে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তাদের সুখের সংসার হবে। আর আমার গল্প এখানেই শেষ হলো। এই স্টোরিটা ভালো লাগলে লাইক করো, কেমন হয়েছে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই ভালো থেকো, আর আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই হ্যাপি থেকো।